কোটা সংস্কারের দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর উপাচার্যের বাসভবনে শাখা ছাত্রলীগ সহ বহিরাগতদের সশস্ত্র হামলার পর ক্যাম্পাস ছাড়ে ছাত্রলীগের নেতাকর্মীরা। পরদিন হল বন্ধের সিদ্ধান্ত নিলে প্রশাসনিক ভবনে উপাচার্য সহ অন্যান্য শিক্ষকদের অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশে শিক্ষার্থীদের উপর হামলা করে পুলিশ। এরপর থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রশাসন শূন্য। এছাড়া এ ঘটনার পর থেকে হামলাকারী ছাত্রলীগকে ও তাদের মদতদাতা শিক্ষকদের ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেন শিক্ষক শিক্ষার্থীরা। ক্যাম্পাসের প্রধান ফটকে লেখা ছাত্রলীগ প্রবেশ নিষেধ। এছাড়া ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় স্বৈরাচার প্রতিরোধ ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে দেয়াল লিখন করেছেন শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে উপাচার্য, উপ উপাচার্য সহ ঊর্ধ্বতন ঊর্ধ্বতনরা আসছেন না অফিসে, কর্মবিরতিতে আছেন কর্মকর্তা কর্মচারীরা। এদিকে ক্যাম্পাসের আশেপাশে থেকে কর্মসূচি পালনের চেষ্টা করছেন আন্দোলনরতরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখার অন্যতম সমন্বয়ক আরিফ সোহেল জানান, গত শনিবার কোটা সংস্কার আন্দোলনে শহীদ ছাত্র জনতার স্মৃতি স্মরণে বাংলাদেশের প্রথম বৈষম্য বিরোধী শহীদ মিনার গড়েছে অবরুদ্ধ জাহাঙ্গীরনগর। আন্দোলনের বিষয়ে তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত হত্যা ও হামলাকারীদের বিচারের আওতায় আনা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। ভিসি ও প্রক্টর শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে অবিলম্বে তাদের ক্ষমা চেয়ে পদত্যাগ এবং ক্যাম্পাসের সকল প্রকার ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে বলেও জানান আন্দোলনরত শিক্ষার্থীরা।